আমার ছোট্ট ইউটিউব পরিবারের সকল সদস্যকে জানাই শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি মতো আছি। আমার শরীরটা যদিও খুব একটা ভালো যাচ্ছে না, কদিন ধরে শরীরটা বেশ খারাপ। মাঝখানে ডক্টর দেখিয়েছি, ডক্টর এতটাই পাওয়ারের ওষুধ দিয়েছে যে সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়, মানে একটু কিছু কাজ করতে পারি, পুরো কাজ কমপ্লিট করতে পারি না। আর এখন যেহেতু পিহুর স্কুল একদম সকাল সকাল, যার জন্য না সকালের কাজগুলো যে পার্ট বাই পার্ট করবো সেই জিনিসটা হয় না। হয়তো কিছুটা করলাম, তারপরে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে এসে কিছুটা করলাম, আবার ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে বাকিটা কমপ্লিট করতে হয়। তো এইভাবেই সকালটা এখন চলে। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে কোনো কাজ না করে চলে এসেছি আগে রান্নাঘরে। হ্যাঁ, ঘুম থেকে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ব্যাস এইটুকুই, আর কিছু করিনি। আমি কিন্তু বাইরেও ঝাড় দিতে যাওয়ার টাইম পাইনি। তো সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ হচ্ছে পিহু স্কুলে যাবে, তো ওর জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। তো আজকে ভাবছি ব্রেকফাস্টে বানাবো একটুখানি লুচি আর আলু ভাজা। তো তার জন্য আলুটা কালকে রাত্রে কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ওই সকালবেলা লেট হয়ে যায়, হয়তো ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেলে বেশ অনেকটা লেট হয়ে যায়, সময় পায় না। তো ওর জন্য রাত্রেবেলা ভেবে আমি একটু গুছিয়ে রেখেছিলাম। অনেকে আছে আটা মেখে ফ্রিজে রেখে দেয়, কিন্তু না, আমার কেমন যেন লাগে। আমার মনে হয় কি আটাটা মেখে ফ্রিজে রাখলে না কেমন একটা কালো কালো হয়ে যায়, ওর জন্য আমি আটা মেখে কোনোদিন ফ্রিজে রাখি না। সকালবেলা দেখো আগেই আটাটাকে মেখে সাইড করে রেখে দিলাম, একটু নরম হয়ে যাবে তাহলে আটাটা, আর যে কিছু মানে যে কোনো কিছু বানালেই সেটা বেশ নরম হবে, পরোটা হোক, লুচি হোক, রুটি হোক। তো যাই হোক, আজকে একটুখানি লুচির ডিমান্ড করেছে, লুচি ভেজে দেবো ভাবছি। তো এদিকে আমার সকালবেলা থাইরয়েডের ওষুধ যেটা আমি খেতে হয়তো কোনোদিনও ভুলি না, আর দুই একদিন যদি ভুলে যাই তাহলে পরে মনে পড়ে, তো পরে মনে পড়লেও আমি খেয়ে নিই। শরীরটা খারাপের জন্য মাঝখানে অনেক কটা দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। তো এদিকে দেখো আলু ভাজাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন লুচিগুলো ভেজে নেব। আর মেয়ে ডিমান্ড করেছে মা একদম ছোট্ট ছোট্ট করে লুচি বানিয়ে দেবে। তো ভাবছি আজকে যে লুচিটা পুরো রুটির মতো করে আগে বেলে নিয়ে তারপর ছোট ছোট করে কেটে বানিয়ে দেবো। তো আজকে সেই উদ্দেশ্যেই দেখো আটা দিয়েই আমি বেলে নিচ্ছি, তেল দিয়ে বেলতে গেলে না বেশ অনেকটাই তেল লাগে। আর শুধুমাত্র পিহু তোজোর জন্যই লুচিটা ভাজবো, আমাদের জন্য সকালবেলা হয়তো আমি রুটি করে নেবো খাওয়ার জন্য। তো এইভাবেই আর কি চলছে। তেলে ভাজাটা অনেকটা অ্যাভয়েড করার চেষ্টাই করছি, কারণ শরীরটা যেহেতু অতটাও ভালো যাচ্ছে না। তো এদিকে দেখো আমার কাছে ছোট্ট একটা বাটি ছিল, এই বাটিটা দিয়ে একদম ছোট ছোট করে লুচিগুলোকে কেটে নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। ভাবছি অনলাইন থেকে একটা সেই কুকি কাটার অর্ডার করতে হবে, মানে একটা সেট হয় যেখানে অনেক ধরনের শেপ হয় ওই সেটটার মধ্যে, তো ওগুলো একটা অর্ডার করার কথা ভাবছি, দেখি একদিন বসে বসে অর্ডার করে দিতে হবে। তাহলে বিভিন্ন শেপে না এই লুচি টুচি ভেজে দেওয়া যায়, বাচ্চাদের ইন্টারেস্টিং হয় খাওয়া দাওয়া আর কি। আগে আমি মানে যখন পিহু ফার্স্ট ওই এলকেজিতে স্কুলে যেত, তখন আমি নিজে হাতেই ওই চাকু দিয়ে ছোট ছোট করে আলাদা আলাদা ধরনের শেপ করে করে দিয়ে ভাজতাম। কিন্তু এখন ওই অতটা সময় হয় না যে সকালবেলা একটু তাড়াহুড়োটা বেশি থাকে। তো কয়েকটা দেখো ওইভাবে ভাজলাম, কয়েকটা আবার একদম ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, ওইভাবেই ভাজছি।
এটা তোজোর জন্য। তোজোর আবার অতটা শেপের দরকার হয় না, কারণ ওর অতটা, ও এখনো অতটা বোঝে না যে এটা এভাবে বানিয়ে দিতে হবে বা সেভাবে। আর পিহু যেহেতু স্কুলে চলে যাবে, ও দেখতেও পাবে না যে পিহু কেমন নিয়ে গেছে, তো যার জন্য ওকে যেমন দেবো তো সেটাতে খুশি হয়ে যাবে। এখন এমন একটা ব্যাপার হয়েছে না যে সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে রান্নাঘরে চলে আসতে হয়। রান্নাঘরে এসে কি রান্না করবো সেটার আগে ব্যবস্থা করতে হয়। তো এদিকে দেখো মোটামুটি ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই ব্রেকফাস্টটা প্যাক করে নেবো। আর পিহু এগুলো খেয়ে যায় না, ও একটুখানি হরলিক্স খেয়ে চলে যায়। অনেকটা সকাল তো, মানে সাতটার সময় ধরো বেরিয়ে যেতে হয়, তো এত সকালে ও কিছুই খেতে চায় না। খেতে দিলেও বলে যে মা আমি খেতে পারবো না, তো একটুখানি হরলিক্স গুলে দিই, ও হরলিক্স খেয়ে চলে যায়। কোনো কোনো দিন ছাতুও গুলে দিই, মানে হয় একদিন হরলিক্স একদিন ছাতু, এইভাবেই চলে। তো দেখো টিফিনটা ভরে নিয়েছি, এখন জলটা ভরে দিলে মোটামুটি রেডি। এবার ওকে একটুখানি গুছিয়ে মানে ওকে রেডি করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ও এখনো অনেক মানে ছোট বলা ভুল, ও এখনো নিজে হাতে কোনো কিছুই রেডি করতে পারে না, মানে নিজে রেডি হতে পারে না। হয়তো আমি শেখাইনি, শেখানোর অভাবে এটা হয়েছে, কারণ ওর থেকেও ছোট ছোট বাচ্চারা কিন্তু সমস্ত কাজ নিজে একা হাতেই করতে পারে, কিন্তু আমাদের পিহু পারে না আর কি। ওই প্রথম বাচ্চা বলে হয়তো আদরে আদরে এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, এদিকে ওকে ঘুম থেকে তুলে দিয়েছি, এখন ওই ধীরে ধীরে ওকে রেডি করার পালা। আর চুলগুলো কালকে রাত্রে একটুখানি তেল দিয়ে রেখেছিলাম বলে চুলটা সকালবেলা আঁচড়াতে বেশ সুবিধা হয়, মানে রাত্রেবেলা একটুখানি আঁচড়ে রেখে দিল, মানে আঁচড়ে চুলটা বেঁধে দিলে সকালে জ্বরটা কম পাকে। চেয়ারের ওপরে এক গাদা জামা কাপড় রয়েছে, এগুলোকে ফোল্ড করতে হবে। কালকে ধোয়া হয়েছিল, তারপর আর সেগুলো ভাঁজ করার সময়ই পাইনি। এদিকে দেখো পিহুর জন্য হরলিক্স গুলে নিচ্ছি, ও ফ্রেশ হয়ে নিয়েছে, ব্রাশটা একা একাই করতে পারে, এই একটা সুবিধা। তো খেয়ে নেবে হরলিক্সটা, তারপরে বাকি সব ওকে রেডি করবো। সক্সটা আর হচ্ছে জুতোটা একা একা পরতে পারে, কিন্তু ওই তাড়া মানে তাড়াতাড়ি করে পরাবো বলে আমি পরিয়ে দিই বেশিরভাগ সময়। যেদিনকে আমার একটু অসুবিধা থাকে সেদিনকে ওকে বলি তুমি পরে নাও, আমি অন্য কাজটা এদিকে কমপ্লিট করে নিচ্ছি। তো আজকে একটু হাতে সময় ছিল বলে আজকে আমিই পরিয়ে দিলাম। ওই সকালবেলা ঘুম থেকে উঠে না ওরও একটা লেজি ভাব থাকে, ও মানে যেতে চায় না স্কুলে, ঝামেলা করে যে স্কুল যাবো না এত সকালে ভালো লাগে না, তো এরকম একটা ভাব থাকে, যার জন্য আমি তাড়াহুড়ো করে রেডি করে দেওয়ার চেষ্টা করি। আগে যখন দুজনা মিলে সেম টাইমে স্কুলে যেত তো সেই টাইমটা ভালো ছিল, একটু লেটে মানে ধরো আটটা দশ কুড়িতে বেরোতাম, তো ওই টাইমটা ভালো ছিল, মানে আমার সমস্ত কাজকর্ম করে দুজনকে একসঙ্গে রেডি করে স্কুলে দিয়ে আসতাম, সুবিধা হতো। কিন্তু এখন একজনের আগে হয়ে গেছে, একজনের পরে হয়ে গেছে, যার জন্য আমার অসুবিধাটা একটু বেশি হয়ে গেছে। কিন্তু একদিকে ওদের পক্ষে ভালোই, সাতটা থেকে স্কুল হলে মানে সাড়ে সাতটা থেকে ক্লাস শুরু হয়, তো ওদিকে স্কুল টাইমটা ছুটিটা আরো তাড়াতাড়ি হয়ে যায়, বারোটা চল্লিশে ছুটি হয়ে যায় ওদের। তো দুপুরবেলা এসে লাঞ্চটা ভালোভাবে করে দুপুরবেলা একটু টাইম পায়, হয়তো একটু শুতে পারা বা টিউশন পড়া থাকে, তারপরে একটু পড়তে বসার সময়টাও একটু বেশি পাওয়া যায়।
আজকে আমরা একটু আগে আগে বেরিয়েছি, মানে দু মিনিট হাতে পেয়েছি, না হলে দৌড়াদৌড়ি করে এসে কদিন বাস ধরেছি, এত তাড়াহুড়ো হয়ে যায়। ওর জন্য সকালবেলা আজকে ঘরের কাজটা একটু কম করেছি, মানে শুধু ঘরটা ঝাড় দিয়েছি আর কিছু করিনি, বাকি সব গিয়ে করব। মানে কাজ করতে গেলে না পিহুর একটু স্কুলে আসতে লেট হয়ে যায়। তো চলো আগে পিহুকে দিয়ে আসি স্কুলে। পিহুর ভারী একটা ব্যাগ আমার কাঁধে। রুমালটা নিয়েছো পকেটে? Very good. আজকে এখনো বাস স্ট্যান্ডে কেউ আসেনি, পুরো ফাঁকা, আমরাই ফার্স্ট, তাই না বাবা? আর সবাই আছে অন্য অন্য বাস স্ট্যান্ডে, মানে যার যার বাড়ির সামনে শেষে দাঁড়ায়। আমাদের কোয়ার্টার থেকে একটুখানি দূর মেন রোডটা, যার জন্য আমাদের এতটা হেঁটে হেঁটে আসতে হয়।
আজকে আমরা বাস স্ট্যান্ডে একটুখানি আগেই চলে এসেছি, মানে পাঁচ মিনিট হাতে ছিল, তো যেন দাঁড়িয়ে দুজনে মিলে টাইম পাস করছি। আর এই গাছটা এত সুন্দর ফুল ফোটে না, তো পিহু বলছে মা এই ফুলটা তুলে দাও না, এটার কালারটা খুব সুন্দর, তার জন্য ওকে এই ফুলটা তুলে দিলাম। আর ফুলের মধ্যে না প্রচুর পিঁপড়ে, তো পিঁপড়েগুলোকে ঝেড়ে দিলাম। দেখো কালারটা কতটা সুন্দর লাগছে, একদম অরেঞ্জ কালার, খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, পিহুর ফুল নিয়ে যাওয়াটা প্রচন্ড একটা অভ্যেস, মানে প্রত্যেক দিনও ফুল নেবেই। আর ওই দেখো আমাদের বাস চলে এসেছে, তো বাসে করে চলে এসেছি পিহুকে স্কুলে ছাড়তে। তো দেখো পিহু চলে যাচ্ছে স্কুলে, ও চলে যাওয়ার পর তারপর আমি চলে যাবো হেঁটে হেঁটে বাড়ি। সকালবেলা আমার মর্নিং ওয়াক হয়ে যায় পিহুকে স্কুলে ছাড়তে আসলে। তো সকালে এই এখন একবার হেঁটে হেঁটে বাড়ি আসলাম, তারপরে আবার তোজোকে হেঁটে হেঁটে নিয়ে যাব, আবার হেঁটে হেঁটে আসবো।
তো কালকে বাজার থেকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছে একটা পাকা পেঁপে। তো চলো পেঁপেটাকে কেটে সুন্দর করে পিস পিস করি। আমি যদিও পাকা পেঁপে খেতে পছন্দ করি না, তারপরে ভাবছি এক দু পিস খাবো, কারণ পাকা পেঁপে খাওয়া নাকি প্রচণ্ড ভালো। তো এটাকে ধুয়ে সুন্দর করে কেটে পিস পিস করে রেখে দেবো, তোমাদের দাদাভাই ডিউটি থেকে এসে খেতে পারবে। বারো ঘন্টা ডিউটি গেছে, টিফিন প্যাকেও পাঠাতে পারবো দু পিস। দেখো পেঁপের মধ্যে একটাও বীজ নেই, একটাও না। আমি বিছানায় বসেছি পেঁপেটা কাটতে, কারণ এই বেডশিটটা আজকে চেঞ্জ করব। আর এদিকে তোজোকে ডাকছি, ওকে হাজারবার ডাকতে হবে তারপরে উঠবে। তো এখানে বসে পেঁপেটা কাটছি আর ওকে ডাকছি। সত্যি অবাক লাগে না, একটাও বীজ নেই, ভাবা যায় কি পেঁপে এটা। তো এই পেঁপে কটা ভাবছি টিফিন বক্সে করে রেখে দেবো। আর এখন আমি খাবো তিন পিস পেঁপে, খিদেও পেয়েছে। ব্রেকফাস্ট করবো, আগে পেঁপেটা খেয়ে তারপর ব্রেকফাস্ট করব।
পাকা পেঁপে আমার একদমই পছন্দ না, আমি কোনোদিনও পাকা পেঁপে খেতে ভালোবাসি না, প্লাস খাইও না। কিন্তু কাঁচা পেঁপেটা ভালোবাসি, কাঁচা পেঁপে সেদ্ধ হোক, ডালে হোক, তরকারি হোক, যেভাবেই হোক ভালো লাগে খেতে। কিন্তু এখন যেহেতু শরীরে অনেক প্রবলেম দেখা দিচ্ছে, বিশেষ করে পিসিওডি প্রবলেমের জন্য, তো ওর জন্য ভাবছি এখন এই ধীরে ধীরে একটু অভ্যেস করতে হবে আর কি ফল ফ্রুট খাওয়ার। তো তার জন্য দেখো পেঁপেটা ওর বাবা নিয়ে আসছে জোর করে।
একরকম বলতে পারো পিহুর বাবা জোর করেই পাকা পেঁপে খাওয়াচ্ছে, মানে আমাকে বকে বলে গেছে যে পেঁপেটা কেটে খাবে অবশ্যই, কারণ পাকা পেঁপে খাওয়া নাকি শরীরের পক্ষে প্রচন্ড ভালো, সেজন্য জোর জবরদস্তি খেতে হচ্ছে। মানে খেতে একদম ভালো লাগছে না, নাক মুখ ছিটকাচ্ছি, তারপরেও খেতে হচ্ছে।
টিফিনে দেবো আজকে হচ্ছে আনার, অ্যাপেল, এখানে হচ্ছে ড্রাই রোস্ট করা আছে, মানে বাদামগুলো ভেজে নিয়েছি, বাদাম ভাজা, আর এখানে পিস্তা, পিস্তাটা ছাড়িয়ে দিতে হবে। তো টিফিন বক্সে তিনটে থাক করা আছে, তিন থাকে তিনটে জিনিস দিয়ে দেবো, মানে তিনটে বলতে এটা আর এটা মিক্সড করে দিয়ে দেবো, আর বাকি অ্যাপেলটা আনারটা আলাদা করে দেবো।
আ মা আকাঙ্ক
জামাই লাগে না যেন আনার খেতে গিয়ে। তো আমার বেটুর টিফিন বক্স রেডি, তাই তো? জলের বোতল, টিফিন বক্স, এক সেট এক্সট্রা জামা, আমার তোজোর ব্যাগে এইসব থাকে। দেখো ডায়েরি, ডায়েরির নিচে এক সেট এক্সট্রা জামা রয়েছে, জামা pant set. By chance যদি জলে ভিজিয়ে ফেলে বা টয়লেট করতে গিয়ে ভিজিয়ে ফেলে, তো তখন চেঞ্জ করে দেওয়ার জন্য।
আমাকে।
আয় হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো। আমরা এখন মা বেটা টুকটুক টুকটুক করে স্কুল যাচ্ছি, কারণ ছেলের বেলা হেঁটে হেঁটেই যেতে হয়, ওদের বাস দেয় না, তো হেঁটে হেঁটেই যাই আমরা। এখান থেকে গেট পর্যন্ত ওকে হাঁটিয়ে নিয়ে যাব, তারপরে কোলে করে নিয়ে যাব। কখনো কখনো পুরোটাই হেঁটে যায়, ওর মন মর্জি, ওর যেদিন ইচ্ছে করে হেঁটে যাবে সেদিন যায়, না ইচ্ছে করলে কোলে যায়। তো চলো স্কুলে চলে যাই আমরা।
ছেলেকে স্কুলে দিয়ে আসার পর বাড়িতে এসে এদিকে আমার জন্য বানাচ্ছি ব্রেকফাস্ট, মুগ ডালের চিলা। ওই গোটা মুগ আর কি, ওটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, তো ওটা দিয়ে চিলা বানিয়ে নিচ্ছি। তো এটা হবে আমার ব্রেকফাস্ট। এদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি, সাথে সাথে রান্নাটাও স্টার্ট করে দিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই বারো ঘন্টা ডিউটি গেছে, তো আমাকে খাবার দিতে হবে, এগারোটার মধ্যে টিফিন রেডি করতে হবে, তো তার জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে আলু উচ্ছে দিয়ে একটা সবজি বানাবো আজকে, একটু পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে কষিয়ে বেশ সুন্দর করে বানাবো ভাবছি। তো তার জন্য উচ্ছেটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো চিলাটাও মোটামুটি হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ হলেই হয়ে যাবে। একদম কম তেলে করেছি, মানে সামান্য একটুখানি তেল ব্রাশ করে দিয়েছিলাম প্যানটা, তো তারপরে আমি চিলাটা দিয়েছি। আর এদিকে দেখো উচ্ছে তরকারির জন্য আলুটাকে উচ্ছেটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে বেশ অনেকটা তেল রয়েছে, এতটা তেল লাগবে না, ওই জন্য তেলটা আমি তুলে নিচ্ছি। আর এদিকে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আর এদিকে পেস্টটা দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে
একটু পেঁয়াজ একটু রসুন, মানে একটা পেঁয়াজ আর অল্প দুই এক কোয়া রসুন। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি আলু আর উচ্ছেটা দেবো। আর এদিকে হচ্ছে অরলের ডাল বসিয়েছি, তার মধ্যে আমি পেঁপে কেটে দিচ্ছি। বললাম না কাঁচা পেঁপে খেতে ভালোই লাগে, যার জন্য পেঁপেটা সমস্ত কিছুতে ইউজ হয়। তো এদিকে দেখো মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, এর মধ্যে দেবো আমি হচ্ছে আলু আর উচ্ছে। আর এদিকে আমার ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, রান্না করতে করতে ব্রেকফাস্টটাও করে নেব। এটা খেতে বেশ ভালোই লাগে। আমি ইউটিউবে দেখেছিলাম যে মুগ ডালের চিলা খেলে পরে শরীরের পক্ষে ভালো আর কি। আর যেহেতু ওয়েটটা ধীরে ধীরে বেশি হয়ে যাচ্ছে, তো ভাবছি যে যদি ওয়েটটা একটুখানি কম হয়, যার জন্য খাওয়া দাওয়াটা একটুখানি কন্ট্রোলে করার চেষ্টা আর কি। তো চেষ্টা করছি কতটা কি হবে ভগবানই জানে। তো এদিকে দেখো আলুটা আর উচ্ছেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে প্রচন্ড ভালো লাগে, ভাতের সাথে সত্যি খুব টেস্ট লাগে। উচ্ছেটা যেহেতু তেতো হয়, তো এইভাবে একটু রান্না করলে তেতো একটু কম লাগে। তো এখন অভ্যেস হয়ে গেছে, আগে যেমন ছোটবেলায় তেতো খেতেই পারতাম না, এখন তো তাও একটু আধটু খেতে পারি। তো তার জন্য প্রত্যেকবারই তোমাদের দাদাভাই বাজার থেকে উচ্ছে নিয়ে আসে। তো উচ্ছে ভাজা খেতে খেতে না এখন বোর লাগে, উচ্ছে ভাজা আর খেতে ইচ্ছে করে না। তো ওই মাঝে মধ্যে একটুখানি নতুন ভাবে রান্না করার চেষ্টা করি। তো এদিকে দেখতে দেখতে তরকারিটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু ওই যে তোমাদের দাদাভাইয়ের খাবার পাঠাতে ওর জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, লাস্টে একটুখানি ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমি ঘরে সবসময় বানিয়ে রাখি, ওই রান্নার শেষে প্রত্যেকটা তরকারিতেই যায় আর কি। তো এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর ওইদিকে ডালটা ফোড়ন দিলেই মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো স্কুল থেকে এসে দেখো বিছানাটা পড়েছিল, বিছানাটা গোছানোর সময় পেয়েছিলাম না, রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এখন ডালটা হচ্ছে, তো এদিকে বিছানাটা গোছাতে এসেছি, বিছানা গুছিয়ে নিয়ে বাকি টুকটাক ঘর মোছাটা কমপ্লিট করে তারপর আমি স্নান করে নেব। স্নান করে পুজো দিয়ে রেডি হব। এদিকে তোজোকে আনতেও যেতে হবে, তোমাদের দাদাভাইয়ের খাবারও দিতে হবে। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর রান্নাটাও বাকি ছিল একটুখানি, ওটা কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে ঘরটা মুছে স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজ অনেক দিন পর পুজো দিলাম। তোমাদের তো বললামই যে আমার পিসিওডি প্রবলেম চলছিল, যার জন্য বেশ অনেক দিন পুজো দিতে পারিনি। তো আজকে ফাইনালি পুজো দিতে পেরে বেশ ভালো লাগছে। তো পুজো দেওয়ার জন্য আজকে অনেকটাই টাইম লেগেছে, যেহেতু আসনগুলো সমস্ত ধুলো পড়ে গেছিলো, সেগুলোকে ক্লিন করা, পুজো থালা বাসন মাজতে বেশ অনেকটাই সময় লেগে গেছে। তো এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এদিকে তোমাদের দাদাভাইয়ের খাবার আমি রেডি করেই রেখেছিলাম, এখন ঢাকনাগুলোকে লাগিয়ে নিয়ে যাওয়া বাকি। খাবার প্যাক করে নিয়ে বেরিয়ে আমার খাবার গাড়িতে দেওয়া হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে আমার বারো ঘন্টা নয়, আমার ডিউটি শেষ হয়ে যাবে, আমি চলে আসবো ঘরে, আট ঘন্টা হয়ে গেছে। তো সেটা এমন সময় জানিয়েছে যে আমরা আমাদের খাবারটা দেওয়া হয়ে গেছে, গাড়ি চলে গেছে। তো তারপরে তো যাই হোক কি আর করা যাবে, ভুল হয়ে গেছে। এই খাবারটা রিটার্ন আস্তে আস্তে তিনটে বাজবে, মানে আমাকে ঘরে গিয়ে আবার কিছু একটা বানাতে হবে। তো এদিকে দেখো এই পিহু তোজোদের স্কুলের পেছনে এই গ্রাউন্ডে তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছিল। ওই দূরে তোমাদের দাদাভাইকে দেখা যাচ্ছে, মানে সবাইকে আর কি প্র্যাকটিস করাচ্ছিল, পনেরোই আগস্টের জন্য প্রোগ্রাম হচ্ছিল, তো তার জন্য চলে আসলাম দেখা করতে। আর ওইদিকে দেখো তোজো, তোজোর ফ্রেন্ড সব দৌড়ে চলে গেছে ওইদিকে, সবাই যার যার বাবাকে দেখতে আর কি কাছ থেকে।
তোমাদের তোমাদের একটা মজার জিনিস বলার, তো দেখো এদিকে আলু উচ্ছে তরকারি করেছিলাম, টিফিন প্যাক করেছি, তোমরা তো দেখলাই, ডাল আর তরকারি করেছি আর ভাত করেছিলাম।
তো তার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের বারো ঘন্টা ডিউটি ছিল, কিন্তু ওই যে গ্রাউন্ডে ডিউটি ছিল বলে বারো ঘন্টা ক্যান্সেল হয়ে গেছে, বাড়ি চলে এসছে। এদিকে আমি খাবার গাড়িতে করে পাঠিয়ে দিয়েছি, খাবার ডিউটি পোস্টে চলে গেছে, আর ডিউটির লোক বাড়ি চলে এসছে। দিয়ে আবার ওই প্রেশার কুকারে একটুখানি আলু সেদ্ধ দিলাম, ভাত যা করেছি হয়ে যাবে, তো একটু আলু সেদ্ধ দিলাম, এই দিয়েই খাওয়া দাওয়া হবে, কারণ টিফিনটা বাড়ি আসতে টাইম লাগবে, তিনটে বেজে যাবে। তো এখন তো খিদে পেয়ে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে নি, কি আর বলবো। বারো ঘন্টা ডিউটি ক্যান্সেল হয়ে গেছে, তো আমাকে একবার একটা মেসেজ করে অন্তত জানিয়ে দেবে, ফোন নাই করতে পারলো না মানলাম, ফোনটা বের করে এক সেকেন্ডে একটা মেসেজ করে জানিয়ে দিলেও আমি খাবারটা পাঠাই না। আমি জানি ভোরবেলা লোক বারো ঘন্টা ডিউটি গেছে, আমি খাবার পাঠিয়েছি, আর খাবার পাঠানোর পর উল্টে আমাকে বকছে কেন খাবার পাঠালা, খাওয়া না খেয়ে থাকো, তিনটে পর্যন্ত বসে থাকো, খাবার আসুক তারপরে খাওয়া।
ঘোষকে বলে দিয়েছি খাবার চলে আসবে তিনটের মধ্যে।
मामा गए,
উচ্ছের তরকারিটা কেমন লাগছে আজকে, খেয়েছো?
मामा गए,
একদম আলাদা রকম করে মনে বানিয়েছি।
मामा
কোয়ার্টারগুলো রং হয়ে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে, বেশ কলোনিটা চকচক চকচক করে। এই জায়গাটুকু টাইলস কমপ্লিট হয়ে গেলে ভালো লাগবে।
खत्म कर दो। खाना है।
क्या खाना है
बोला नहीं खाना बेबी, नहीं बोला
बेबी? क्या नहीं खाना?
बेबी इतना।
अमरूद खा रही है बेबी। বিকেলবেলা চলছিল ঘরে টিউশন, ওর জন্য তোজোকে নিয়ে আমি বাইরে খেলা মানে বাইরে খেলছিল, আমি বাইরে বসেছিলাম। কারণ হচ্ছে ঘরে টিউশন পড়াতে আসলে তোজো ঘরে থাকলে এত ডিস্টার্ব করে, এত চেঁচামেচি করে। তো এদিকে রাত্রেবেলা চলছে হচ্ছে প্র্যাকটিস, মানে কালকে কৃষ্ণ সেজে স্কুলে যেতে হবে, ওর জন্য সাজিয়ে দেখছিলাম যে কেমন লাগছে বা কিভাবে সাজালে ভালো লাগবে, তো ওটারই প্র্যাকটিস চলছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।